মানে ওসি মানে সপ্তমী, তাহলে তোমরা বুঝতে পারছো ওস পরে থাকলে, ওসি পরে, ওস প্রত্যয় পরে থাকলে কি হবে? অত অঙ্গস্য, অতঃ বা অদন্তস্য। দেখো তোমাদের বইতে লিখেছে অতঃ অঙ্গস্য, একই অর্থ, অদন্তস্য অঙ্গস্য, কারণ অঙ্গস্য অধিকার রয়েছে। অত দীর্ঘ ইয়ই, সূত্র কি হচ্ছে? অত দীর্ঘ ইয়ই, অত দীর্ঘ ইয়ই, ওখান থেকে অতঃ আসবে। অঙ্গস্য বিশেষণম, অতঃ কার বিশেষণ? অতঃ অঙ্গস্য বিশেষণম, বিশেষণত্বাৎ, বিশেষণত্বাৎ এন বিধিস তদন্তস্য বলে সূত্র, তদন্তস্য তদন্ত বিধি হবে, কি হবে? তদন্ত বিধি। তাহলে অর্থ কি হবে? অদন্তস্য অঙ্গস্য, অদন্তস্য অঙ্গস্য, অদন্তস্য অঙ্গস্য কি হবে না ওসি পরে, ওস পরে থাকলে একারহ স্যাৎ। একার কোথা থেকে আসবে না বহু বচনে ঝল্যেত এত, তাই না? ওসি পরে অত অঙ্গস্য কিম ভবতি একারহ স্যাৎ। বোঝা গেল? এখানে যাদের কনফিউজ হচ্ছে সূত্রের অর্থ করতে, দেখো সূত্রের অর্থ নির্মাণ করার জন্য বা সূত্রের অর্থ যেটা আছে সেটা আমাদের সামনে দেখতে পাওয়া যাচ্ছে যে ওসি চ এর অর্থ হচ্ছে ওসি পরে অতঃ অঙ্গস্য একার স্যাৎ, কিন্তু সূত্র আছে ওসি চ। তাহলে তোমার প্রশ্ন হবে যে ওসি চ থেকে আপনি কি করে বলছেন যে ওসি পরে অত অঙ্গস্য একার স্যাৎ? অর্থবৃত্তি, একে বলে অর্থবৃত্তি, একই কথা। এর নিয়মই হচ্ছে সূত্র যা বলবে বৃত্তি তাই বলবে, সূত্র আর বৃত্তির মধ্যে সমান অর্থতা থাকবে। তাহলে সূত্র আছে ওসি চ, কিন্তু অর্থ হচ্ছে অতঃ অঙ্গস্য, হ্যাঁ ওসি পরে একারহ স্যাৎ, এগুলো কোথা থেকে আসছে? তখন বলছে দেখো সূত্রে না বললেও অন্য সূত্র থেকে আনতে হবে। সূত্রেষু অদৃষ্টম পদম সূত্রান্তরাত অনুবর্তনীয়ম, সূত্রে যেটা থাকে না সেটা অন্য সূত্র থেকে আনতে হয়, বুঝলে তো? আর বৃত্তিতে যেগুলো থাকে সেগুলো সূত্রেরই অংশ, এটাও ধরে রাখতে হয়। তাহলে এখানে অতঃটা আনতে হবে, কোথা থেকে আনতে হবে? সেই জন্য বলে অত দীর্ঘ এই সূত্র থেকে, অত দীর্ঘ এই থেকে অতঃ কথাটা আনতে হবে। আর বহু বচনে ঝল্লিয়ের থেকে এত আনতে হবে, এত মানে একারহ, সেটাই বলছি ওসি পরে অত অঙ্গস্য একারহ স্যাৎ, তাই না? তাহলে রাম ওস কি আছে? রাম ওস, রাম ওস, ওস পরে আছে রাম, এটা অত অঙ্গ আছে, অদন্ত অঙ্গ আছে, একারা হয়ে যাবে, একারহ হয়ে যাবে। একার কার জায়গা হবে না রাম, রামে ওস, কি হবে? রামে ওস, রামে ওস। ওস হওয়ার পরে কি হবে না এখানে একটা সন্ধি সূত্র লাগবে। কি সূত্র?
এচয়া ভয়াবহ।
এচ ইয়াবা ইয়াবহ। কি হবে? একারের জায়গায় অয় হবে, রাময় ওস। ঠিক আছে, জুড়ে গেল রাময়োস। সকারের রূত্ব বিসর্গ রূপ হয়ে যাবে রাময়োহ। রূপ হবে কি? রাময়োহ। বোঝা গেল? কারো কোনো কনফিউজ আছে নাকি আরেকবার বলবো? তোমাদের সমস্যা হলে বলবে। নিশ্চয়ই বুঝতে পারছো, কেউ কিছু বলেই না,
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
তাই না? তাহলে হয়েই গেল রাময়োহ, রূপ সিদ্ধি হয়ে গেল। এরপরে রাম, এটা দেখো আজকে রামরূপটা শেষ করতে হবে।
হ্যাঁ স্যার।